Sunday Suspense, শুধুমাত্র Sunday Suspense Stories। আপনারা শুনছেন Sunday Suspense Storys.
Kalratri.
এই গল্পগুলি বাস্তবের সাথে কোনো মিল নেই।
রাতের নীরবতা গা ছমছমে। গ্রামের শেষ সীমানার কাছে এক পুরনো, ধ্বংসপ্রাপ্ত জমিদার বাড়ি। স্থানীয়রা বলে, ওই বাড়িটাতে একসময় ভয়ানক কিছু ঘটেছিল, যার কারণে রাতের অন্ধকারে সেখানে কেউ যাওয়ার সাহস করে না। রাত 10টা বাজতে না বাজতেই গ্রামের পথঘাট ফাঁকা হয়ে যায়। বাড়ির বড়রা সন্তানদের সতর্ক করে, কালরাত্রি আসছে, আজ রাতে দরজা ভালো করে বন্ধ করে দিস। কি কেউ কেউ বলতো, এই রাতেই অতৃপ্ত আত্মারা ঘুরে বেড়ায়। সেই রাতেই শহর থেকে কিছু বন্ধু গ্রামে বেড়াতে আসে। রাজু, দীপ, অনিক আর সুমন, তারা শহরের আধুনিক ছেলে, ভূতপ্রেতে বিশ্বাস করে না। গ্রামের বন্ধু রতন তাদের অনেকবার সাবধান করেছিল, কিন্তু তারা হাসাহাসি করেই উড়িয়ে দিয়েছিল। রতন বলল, কালরাত্রি এলে এই জমিদার বাড়ির চারপাশ অন্ধকারে ঢেকে যায়, বাতাস থমকে যায়, আর হঠাৎ করেই কেমন জানি শীতল একটা অনুভূতি ছড়িয়ে পড়ে। কেউই তখন বাইরে থাকে না ঘি। রাজু হেসে বলল, আরে ভাই, এগুলো গল্প। চলো আমরা ওই জমিদার বাড়িটাতে যাই, দেখি কি হয়। রতন অনেক বোঝানোর চেষ্টা করল, কিন্তু শহরের ছেলেরা একেবারেই শোনার পাত্রী নয়। জমিদার বাড়িতে প্রবেশ। রাত 12টা। চার বন্ধু টর্চ হাতে নিয়ে জমিদার বাড়ির দিকে রওনা দিল। বাড়িটির কাছাকাছি পৌঁছাতেই একটা শীতল বাতাস কাঁপিয়ে দিল তাদের শরীর। বাড়ির গেটটা জং ধরা, সামান্য ধাক্কায় ক্যাচ ক্যাচ শব্দে খুলে গেল। তারা ভেতরে প্রবেশ করল। ভিতরে প্রবেশ করতেই একটা অদ্ভুত অনুভূতি হতে থাকল। বাতাস ভারী হয়ে এলো, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। বাড়ির ভেতরের দেয়াল জুড়ে পুরনো পেইন্ট খসে পড়েছে, মেঝেতে ধুলো জমেছে। একটা বিরাট ঝাড়বাতি নিচে ঝুলে আছে, যা একসময় জমিদারদের ঐশ্বর্যের চিহ্ন ছিল। হঠাৎ করেই দীপ চিৎকার করে উঠল, কেউ একজন পেছনে দাঁড়িয়ে আছে। তারা সবাই ঘুরে তাকাল, কিন্তু কাউকে দেখতে পেল না। সুমন হাসতে হাসতে বলল, তুই ভয় পাচ্ছিস নাকি? কিচ্ছু নেই এখানে কি? কিন্তু এরপর থেকেই একের পর এক অদ্ভুত ঘটনা ঘটতে থাকল। দেওয়ালের ছায়াগুলো নড়ছে, কাচের জানালায় কারো অস্পষ্ট মুখ দেখা যাচ্ছে, বাতাসে ভেসে আসছে ফিসফিসে আওয়াজ, তোমরা চলে যাও। অশরীরী উপস্থিতি। রতন তখনও বাইরে দাঁড়িয়ে। সে দেখল বাড়ির উপরে একটা সাদা ছায়ামূর্তি উড়ে বেড়াচ্ছে।
ভয়ে সে পেছনে ছুটে গেল। এদিকে ভেতরে থাকা চার বন্ধুর অবস্থা শোচনীয়। তারা দেখল ঘরের মেঝেতে রক্তের দাগ, আর হঠাৎ করেই দেওয়ালে লেখা হয়ে গেল, তোমরা বাঁচতে পারবে না। তারা পাগলের মতো ছুটতে শুরু করল। কিন্তু দরজাগুলো একে একে বন্ধ হয়ে যাচ্ছে, টর্চ লাইট নিভে যাচ্ছে, আর অন্ধকারের মাঝে এক নারীর অশরীরী আওয়াজ ভেসে আসছে। অনিক আর দীপ দরজার কাছে পৌঁছে দেখল, কেউ একজন সেখানে দাঁড়িয়ে। তার চোখ দুটো রক্তলাল, শরীরের একপাশে বড়সট কাটা দাগ। সে ধীরে ধীরে বলল, আমার বদলা চাই। তুমি আমার মৃত্যু দেখবে। শেষ মুহূর্তের আতঙ্ক। চার বন্ধু একসাথে চিৎকার করে উঠল। রতন বাইরে থেকে কাঁপা কাঁপা হাতে মন্ত্র পড়তে থাকল। গ্রামের পুরনো বিশ্বাস ছিল যে কিছু পবিত্র মন্ত্রই পারে কালরাত্রির অভিশাপ কাটাতে। এক ঝলক তীব্র বাতাসে হঠাৎ সব নিস্তব্ধ হয়ে গেল। বন্ধুরা দরজার সামনে পড়ে গেল। ভোরের আলো ফুটতেই তারা ধীরে ধীরে জ্ঞান ফিরে পেল। কিন্তু অনিক সেখানে নেই। সে কোথায় গেল কেউ জানে না। তাকে খুঁজে পাওয়া গেল না আর কখনোই। সেই রাতের পর থেকে তারা সবাই বদলে যায়। আর কেউ কোনোদিন জমিদার বাড়ির দিকে ফিরে তাকায়নি। গ্রামের বড়রা শুধু বলত, Kalratri কারো জন্য থামে না, যারা তার ছোঁয়া পায় তারা আর আগের মতো থাকে না। অতৃপ্ত আত্মার রহস্য। অনেক বছর পর এক প্রবীণ ব্যক্তি সেই বাড়ির ইতিহাস খুঁজতে শুরু করেন। তিনি জানতে পারেন, বহু বছর আগে জমিদার পরিবারের এক যুবতীকে রাতে হত্যা করা হয়েছিল। সে তার প্রেমিকের জন্য বাড়ি ছেড়ে পালাতে চেয়েছিল, কিন্তু জমিদার পরিবারের গোঁড়ামির কারণে তাকে নির্মমভাবে হত্যা করা হয়। সেই হত্যার পর থেকে প্রতিটি কালরাত্রিতে তার আত্মা প্রতিশোধ নিতে ফিরে আসে। রাজু, দীপ আর সুমন বহু বছর পরও সেই রাতের দুঃস্বপ্ন থেকে বেরোতে পারেনি। তারা জানে অনিক হয়তো কোথাও থেকে তাদের ডাক দিচ্ছে, কিংবা হয়তো সে নিজেই এখন সেই বাড়ির নতুন অভিশপ্ত আত্মা হয়ে উঠেছে। গ্রামের মানুষ সেই জমিদার বাড়িকে এখনও ভয় এড়িয়ে চলে। তারা জানে Kalratri কখনো শেষ হয় না। রাতের নীরবতা গা ছমছমে। গ্রামের শেষ সীমানার কাছে এক পুরনো ধ্বংসপ্রাপ্ত জমিদার বাড়ি। স্থানীয়রা বলে, ওই বাড়িটাতে একসময় ভয়ানক কিছু ঘটেছিল, যার কারণে রাতের অন্ধকারে সেখানে কেউ যাওয়ার সাহস করে না। রাত 10টা বাজতে না বাজতেই গ্রামের পথঘাট ফাঁকা হয়ে যায়। বাড়ির বড়রা সন্তানদের সতর্ক করে, Kalratri আসছে, আজ রাতে দরজা ভালো করে বন্ধ করে দিস। কি কেউ কেউ বলতো, এই রাতেই অতৃপ্ত আত্মারা ঘুরে বেড়ায়।
সেই রাতেই শহর থেকে কিছু বন্ধু গ্রামে বেড়াতে আসে। রাজু, দীপ, অনিক আর সুমন, তারা শহরের আধুনিক ছেলে, ভূতপ্রেতে বিশ্বাস করে না। গ্রামের বন্ধু রতন তাদের অনেকবার সাবধান করেছিল, কিন্তু তারা হাসাহাসি করেই উড়িয়ে দিয়েছিল। রতন বলল, কালরাত্রি এলে এই জমিদার বাড়ির চারপাশ অন্ধকারে ঢেকে যায়, বাতাস থমকে যায়, আর হঠাৎ করেই কেমন জানি শীতল একটা অনুভূতি ছড়িয়ে পড়ে। কেউই তখন বাইরে থাকে না ঘি। রাজু হেসে বলল, আরে ভাই, এগুলো গল্প। চলো আমরা ওই জমিদার বাড়িটাতে যাই, দেখি কি হয়। রতন অনেক বোঝানোর চেষ্টা করল, কিন্তু শহরের ছেলেরা একেবারেই শোনার পাত্রী নয়। জমিদার বাড়িতে প্রবেশ। রাত 12টা। চার বন্ধু টর্চ হাতে নিয়ে জমিদার বাড়ির দিকে রওনা দিল। বাড়িটির কাছাকাছি পৌঁছাতেই একটা শীতল বাতাস কাঁপিয়ে দিল তাদের শরীর। বাড়ির গেটটা জং ধরা, সামান্য ধাক্কায় ক্যাচ ক্যাচ শব্দে খুলে গেল। তারা ভেতরে প্রবেশ করল। ভিতরে প্রবেশ করতেই একটা অদ্ভুত অনুভূতি হতে থাকল। বাতাস ভারী হয়ে এলো, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। বাড়ির ভেতরের দেয়াল জুড়ে পুরনো পেইন্ট খসে পড়েছে, মেঝেতে ধুলো জমেছে। একটা বিরাট ঝাড়বাতি নিচে ঝুলে আছে, যা একসময় জমিদারদের ঐশ্বর্যের চিহ্ন ছিল। হঠাৎ করেই দীপ চিৎকার করে উঠল, কেউ একজন পেছনে দাঁড়িয়ে আছে। তারা সবাই ঘুরে তাকাল, কিন্তু কাউকে দেখতে পেল না। সুমন হাসতে হাসতে বলল, তুই ভয় পাচ্ছিস নাকি? কিচ্ছু নেই এখানে কি? কিন্তু এরপর থেকেই একের পর এক অদ্ভুত ঘটনা ঘটতে থাকল। দেওয়ালের ছায়াগুলো নড়ছে, কাচের জানালায় কারো অস্পষ্ট মুখ দেখা যাচ্ছে, বাতাসে ভেসে আসছে ফিসফিসে আওয়াজ, তোমরা চলে যাও। অশরীরী উপস্থিতি। রতন তখনও বাইরে দাঁড়িয়ে। সে দেখল বাড়ির উপরে একটা সাদা ছায়ামূর্তি উড়ে বেড়াচ্ছে। ভয়ে সে পেছনে ছুটে গেল। এদিকে ভেতরে থাকা চার বন্ধুর অবস্থা শোচনীয়। তারা দেখল ঘরের মেঝেতে রক্তের দাগ, আর হঠাৎ করেই দেওয়ালে লেখা হয়ে গেল, তোমরা বাঁচতে পারবে না। তারা পাগলের মতো ছুটতে শুরু করল। কিন্তু দরজাগুলো একে একে বন্ধ হয়ে যাচ্ছে, টর্চ লাইট নিভে যাচ্ছে, আর অন্ধকারের মাঝে এক নারীর অশরীরী আওয়াজ ভেসে আসছে। অনিক আর দীপ দরজার কাছে পৌঁছে দেখল, কেউ একজন সেখানে দাঁড়িয়ে। তার চোখ দুটো রক্তলাল, শরীরের একপাশে বড়সট কাটা দাগ। সে ধীরে ধীরে বলল, আমার বদলা চাই। তুমি আমার মৃত্যু দেখবে। শেষ মুহূর্তের আতঙ্ক।
চার বন্ধু একসাথে চিৎকার করে উঠল। রতন বাইরে থেকে কাঁপা কাঁপা হাতে মন্ত্র পড়তে থাকল। গ্রামের পুরনো বিশ্বাস ছিল যে কিছু পবিত্র মন্ত্রই পারে কালরাত্রির অভিশাপ কাটাতে। এক ঝলক তীব্র বাতাসে হঠাৎ সব নিস্তব্ধ হয়ে গেল। বন্ধুরা দরজার সামনে পড়ে গেল। ভোরের আলো ফুটতেই তারা ধীরে ধীরে জ্ঞান ফিরে পেল। কিন্তু অনিক সেখানে নেই। সে কোথায় গেল কেউ জানে না। তাকে খুঁজে পাওয়া গেল না আর কখনোই। সেই রাতের পর থেকে তারা সবাই বদলে যায়। আর কেউ কোনোদিন জমিদার বাড়ির দিকে ফিরে তাকায়নি। গ্রামের বড়রা শুধু বলত, কালরাত্রি কারো জন্য থামে না, যারা তার ছোঁয়া পায় তারা আর আগের মতো থাকে না। অতৃপ্ত আত্মার রহস্য। অনেক বছর পর এক প্রবীণ ব্যক্তি সেই বাড়ির ইতিহাস খুঁজতে শুরু করেন। তিনি জানতে পারেন, বহু বছর আগে জমিদার পরিবারের এক যুবতীকে রাতে হত্যা করা হয়েছিল। সে তার প্রেমিকের জন্য বাড়ি ছেড়ে পালাতে চেয়েছিল, কিন্তু জমিদার পরিবারের গোঁড়ামির কারণে তাকে নির্মমভাবে হত্যা করা হয়। সেই হত্যার পর থেকে প্রতিটি কালরাত্রিতে তার আত্মা প্রতিশোধ নিতে ফিরে আসে। রাজু, দীপ আর সুমন বহু বছর পরও সেই রাতের দুঃস্বপ্ন থেকে বেরোতে পারেনি। তারা জানে অনিক হয়তো কোথাও থেকে তাদের ডাক দিচ্ছে, কিংবা হয়তো সে নিজেই এখন সেই বাড়ির নতুন অভিশপ্ত আত্মা হয়ে উঠেছে। গ্রামের মানুষ সেই জমিদার বাড়িকে এখনও ভয় এড়িয়ে চলে। তারা জানে কালরাত্রি কখনো শেষ হয় না।